গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই যে গুরু প্রণাম মন্ত্র, আগেও বলেছি যে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে প্রত্যেকটা শুভ অনুষ্ঠানের আগে আমরা গুরু বন্দনা করি, গুরু প্রণাম মন্ত্র বলি। সবার আগে গুরু প্রণাম মন্ত্র বা গুরু বন্দনা এগুলো করে নিতে হয়। যেমন ভাগবত পাঠ বলুন, যে কোনো লীলা কীর্তন বলুন, যে কোনো যে কোনো অনুষ্ঠান বলুন, শুভ কাজে যাওয়ার আগেই গুরু প্রণাম মন্ত্র বলতে হয়। গুরু প্রণাম মন্ত্রেরও ভাগ আছে। অনেকে এই গুরু প্রণাম মন্ত্র অনেকভাবে বলে, যার যেরকম ভালো লাগে, যার গুরুদেব যেরকম যাকে দিয়েছে সে তো সেরকম করবেই, এতে কোনো অসুবিধা নেই। যার গুরুদেব যেভাবে যে মন্ত্র উচ্চারণ করতে বলেছে সেই মন্ত্র উচ্চারণ করবেন। জয় গুরুদেব, জয় রাধারানী।